তিনটে মাছ নিয়ে নিয়েছি কলা পাতা করার জন্য। প্রথমে কিছুটা নুন, তারপর কিছুটা হলুদ, অল্প একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি, আর যে সর্ষের পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দেব। আর দেবো একটু কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল। এবারে এগুলোকে সব ভালোভাবে মাখিয়ে নেব। দুখানা কলা পাতা নিয়ে নিয়েছি। উপরের কলা পাতাটা ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এরপরে একে একে মাছগুলোকে এর উপর সাজিয়ে দিয়ে দেব। যে মশলাটা আছে এর উপর দিয়ে ভালোভাবে দিয়ে দেব। আমি একটা তাওয়া গরম বসাতে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে এই যে আমি এটা তৈরি করে রেখেছি ভোলা মাছের, এটা পুরো তাওয়াটার উপরে বসিয়ে দেব। আমি তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি। এবার বসিয়ে স্টিমটা একদম লোতে দিয়ে দেব। কিছু ঢাকা দেবো না, এটাকে আমি হতে দেব। তারপরে যখন আমি বলবো তখন। কলা পাতায় যে মাছটা বসিয়েছিলাম সেটা এবার আমি দেখে নেবো। নিচটা একটু তুলে লাল লাল হয়ে গেছে, মানে আমার এপিঠটা হয়ে গেছে। এবার আমি এই ভোলা মাছটাকে উল্টিয়ে দেব। কিভাবে উল্টাবো, এইটা ধরে আমি একটা থালার উপরে রাখবো, বড় থালার উপরে। বড় থালার উপর রেখেছি। এরপরে আমি ছোট থালা দেব। তার উপরে কি করব, এই যে দুটো কলা পাতা রেখেছিলাম সেই কলা পাতা দুটো এর উপরে রেখে দেবো। এবার বড় থালার উপরে একটা ছোট থালা দেব, দিয়ে এটাকে উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছ মাছের গায়ে লাল লাল হয়ে গেছে, মানে আমার একদিক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এইটা ধরে তাওয়াতে বসিয়ে দেব। প্রথমে তো আমি ঢাকা দিইনি। এবারে আমি যে কলা পাতাগুলো উল্টানো ছিল সেগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি কলা পাতাটা তুলে নিয়েছি, কারণ আমার মাছ অলরেডি হয়ে গেছে। আর একটু জলটা টানলেই আমার হয়ে যাবে। আমার কলা পাতায় ভোলা মাছ তৈরি। তোমরা সবাই যেভাবে আমি করেছি সেভাবে করবে, করে আমাকে জানাবে কেমন হয়েছে। সত্যিই খেতে অসাধারণ লাগে খেতে কলা পাতায় ভোলা মাছ। চলো আজকের মতো এখানেই, টাটা।